গত অক্টোবর মাসে বাংলাদেশি প্রবাসীরা দেশে 256 কোটি 35 লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এই মাসে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে শীর্ষে রয়েছে সৌদি আরব। তথ্য অনুসারে অক্টোবর মাসে সৌদি প্রবাসীরা 38 কোটি 59 লাখ 30 হাজার ডলার পাঠিয়েছেন। তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা যুক্তরাজ্য থেকে এসেছে 36 কোটি 27 লাখ 50 হাজার ডলার। তৃতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে প্রবাসীরা পাঠিয়েছেন 29 কোটি 77 লাখ 20 হাজার ডলার। শীর্ষ 10 দেশের তালিকায় এরপর যথাক্রমে রয়েছে মালয়েশিয়া 27.99 কোটি ডলার, যুক্তরাষ্ট্র 19.23 কোটি ডলার, ওমান 16.20 কোটি ডলার, ইতালি 16.17 কোটি ডলার, কাতার 12.68 কোটি ডলার, কুয়েত 12.59 কোটি ডলার এবং সিঙ্গাপুর 10.46 কোটি ডলার। প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম 4 মাসে দেশে মোট রেমিটেন্স এসেছে 1014 কোটি 88 লাখ ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় 13.55% বেশি। গত 2024-25 অর্থ বছরে দেশের রেকর্ড 30.32 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।